ইসরায়েল কিন্তু কখনোই নিরীহ ফিলিস্তিন মুসলমানদের উপর কখনোই তাদের বর্বরতা কমায়নি। কিন্তু আমরা কখন মাঠে নামি, কখন মিছিল মিটিং করি, যখনই তাদের বর্বরতার আকারটা ধারণ করে তখনই আমরা কিন্তু হঠাৎ করে মিছিল মিটিংয়ে নামি। এই জন্য আমরা একটা ক্যাম্পেইন করতে যাচ্ছি ইনশাআল্লাহ, যেটা প্রতিদিন প্রতিনিয়ত ধারাবাহিক যেন চলতেই থাকে। সারা দেশে ইসরায়েলি পণ্য কি কি সেটা মুসলমানের কাছে, জাতির কাছে, জাতির সামনে এটা তুলে ধরা।
ইসরায়েলি যেসব পণ্য রয়েছে সেই সব পণ্যের তালিকার পাশাপাশি বিকল্প পণ্য যেসব রয়েছে সেগুলোর তালিকাও এখানে তুলে ধরেছেন, যাতে করে পণ্য বয়কটের পর বিকল্প হিসেবে যে পণ্যটি তারা জনগণ ব্যবহার করতে পারবে সেটিও তিনি তুলে ধরেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলি পণ্য বর্জনের জন্য ডাক দিয়ে একটি ব্যানার প্লাকার্ড এখানে দেখা যাচ্ছে। সেখানে ইসরায়েলি যেসব পণ্য রয়েছে সেই পণ্যগুলো বর্জনের ডাক দিচ্ছেন এবং সঙ্গে যে শিশুদেরকে যে ছবি সম্বলিত গাজায় যে শিশুদেরকে হত্যা করছে সেই ছবি সম্বলিত একটি প্লাকার্ড দেখতে পাচ্ছি। তো ফিলিস্তিনে যে নির্মম নৃশংসতা চালাচ্ছে ইসরায়েল, এর প্রতিবাদে এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষই প্রতিবাদ জানাচ্ছে। তো বিশেষ করে মুসলিমরা এই ব্যাপারে ক্ষোভে ফুঁসে উঠেছেন এবং তারা বলছেন যে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে এবং এর মাধ্যমে ইসরায়েলকে আর্থিকভাবে দুর্বল করতে হবে, সেটি তারা দাবি জানিয়েছেন। আমরা একজনের সাথে একটু কথা বলবো। আমরা এখানে একজন রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তিনি এই যে পণ্য নিয়ে পণ্য বর্জনের ডাক দিয়েছেন এবং তার হাতে আমরা প্লাকার্ড দেখতে পাচ্ছি। আমরা তার কাছ থেকে শুনবো আসলে এটি দ্বারা আসলে কি বার্তা দিতে যাচ্ছেন আপনি।
আসলে বার্তা দিতে চাচ্ছি, দেখেন ইসরায়েল কিন্তু কখনোই নিরীহ ফিলিস্তিন মুসলমানদের উপর কখনোই তাদের বর্বরতা কমায়নি। কিন্তু আমরা কখন মাঠে নামি, কখন মিছিল মিটিং করি, যখনই তাদের বর্বরতার আকারটা ধারণ করে তখনই আমরা কিন্তু হঠাৎ করে মিছিল মিটিংয়ে নামি। কিন্তু আমরা যেহেতু অনেক দূরে আছি, আমরা মুসলমান, মুসলমান না সে যে কোনো ধর্মের হোক, তারা যেহেতু মানবতা বিরোধী কাজ করছে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার উচিত তাদের বিরুদ্ধে ঐক্য তৈরি করা এবং তাদের বিরুদ্ধে আন্দোলন করা। কিন্তু আমরা চাইলে অনেক কিছু করতে পারি না। কিন্তু আমরা যদি ইসরায়েল এবং ইসরায়েলি সকল শক্তি, সকল পণ্য বয়কট করি, তাহলে আমরা আশাবাদী যে ইসরায়েল দেশ যদি অর্থনৈতিকভাবে আমরা কিছুটা হলেও তাদেরকে কোণঠাসা করতে পারি, সেটা আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদের জন্য সেটা কাজে আসবে। এই জন্য যেহেতু এটা আমরা চাইলে প্রতিনিয়ত করতে পারি, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে সম্পৃক্ত, এই জন্য আমাদের আহ্বান থাকবে সকলের কাছে আমরা যেন সকল প্রকার ইসরায়েলি এবং ইহুদিবাদী সকল পণ্য বয়কট করি। এই জন্য আমরা একটা ক্যাম্পেইন করতে যাচ্ছি ইনশাআল্লাহ, যেটা প্রতিদিন প্রতিনিয়ত ধারাবাহিক যেন চলতেই থাকে। সারা দেশে ইসরায়েলি পণ্য কি কি সেটা মুসলমানের কাছে, জাতির কাছে, জাতির সামনে এটা তুলে ধরা এবং তার বিকল্প আমরা কি কি পণ্য ব্যবহার করতে পারি সেটা যেন মানুষ জানতে পারে। কারণ আমরা অনেক সময় বলি যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব, কিন্তু তখন বলে যে আমরা তাহলে কি ব্যবহার করব। এজন্য আমরা দুটোই আমরা মানুষের সামনে পেশ করতে চাই যে আমরা কোনটা বয়কট করে এবং আমাদের দেশীয় পণ্য কি কি আমরা ব্যবহার করতে পারি, যেগুলো ব্যবহার করলে দেশ জাতি উপকৃত হবে।
ধন্যবাদ। শুনছিলেন আসলে একজন মুসল্লি, তিনি এখানে যে প্লাকার্ড নিয়ে এসেছেন তার বক্তব্য, তিনি এখানে ইসরায়েলি যেসব পণ্য রয়েছে সেই সব পণ্যের তালিকার পাশাপাশি বিকল্প পণ্য যেসব রয়েছে সেগুলোর তালিকাও এখানে তুলে ধরেছেন, যাতে করে পণ্য বয়কটের পর বিকল্প হিসেবে যে পণ্যটি তারা জনগণ ব্যবহার করতে পারবে সেটিও তিনি তুলে ধরেছেন। তো আমরা আরো একজন মুসল্লির বক্তব্য, তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব।
ইসরায়েলি যে ঘটনা হচ্ছে এটা বর্বরতা, নিষ্ঠুরতা, যত খারাপ শব্দ আছে সব শব্দ দিয়ে বললেও এটা শেষ হবে না। অ্যাকচুয়ালি আমরা কোরআন শরীফ সহ বিভিন্ন ইতিহাসে দেখছি যে ইসরায়েল কত বর্বর, আর এখন আমরা স্বচক্ষে দেখছি। আজকে বর্বরতার যে সীমা ছাড়িয়ে গেছে, এটা শুধু প্রতিবাদ মুসলমানরা না, বহু মানবতাবাদী অমুসলমান এটার পর্যন্ত প্রতিবাদ করতেছে। আজকে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি যে মুসলমানদের ঐক্য নিয়ে কথা বলা হয়। আসলে মুসলমানরা খুব একটা অনৈক্য তা না, মুসলমানদের ঐক্য আছে, কিন্তু মুসলমানদের হাতে অস্ত্র নাই। অস্ত্র না থাকার কারণে অন্যের যে কোনো অযৌক্তিক কথাও তারা ভয় পালন করতেছে বা অনুসরণ করতেছে। আজকে মুসলমানরা, আমার যতটুকু ধারণা যে মুসলমানরা মনে করছিল যে কার উপরে আমরা অস্ত্র ধরবো, এই কারণে মুসলমানরা অস্ত্র স্বয়ং সম্পূর্ণ নয়। মুসলমানদের টাকা পয়সা, মুসলমানদের সোনা দানা তেল কোনোটার অভাব নাই, কিন্তু তারা এই প্রতিরক্ষাটা, এই সাবধানতাটা, এই অসচেতনতার কারণে আজকে আমরা এই ভোগান্তির মধ্যে। মুসলমানদের হাতে যদি অস্ত্র থাকতো তাহলে ইসরায়েল কেন, ইসরায়েলের বাবা আমেরিকাও তাকাইতো না।
ধন্যবাদ। শুনছিলেন আসলে একজন মুসল্লি, তিনি বলছিলেন যে মুসলমানদেরকে আসলে আধুনিক প্রযুক্তি, অস্ত্র শস্ত্রে তাদেরকে শক্তিশালী হতে হবে, নইলে পরে যেসব দেশ অস্ত্রের শক্তিশালী তারা মুসলমানদের উপর এভাবে আগ্রাসন চালিয়ে যাবে।
আমরা যেহেতু অনেক দূরে আছি, আমরা মুসলমান, মুসলমান না সে যে কোনো ধর্মের হোক, তারা যেহেতু মানবতা বিরোধী কাজ করছে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার উচিত তাদের বিরুদ্ধে ঐক্য তৈরি করা এবং তাদের বিরুদ্ধে আন্দোলন করা। কিন্তু আমরা চাইলে অনেক কিছু করতে পারি না, কিন্তু আমরা যদি ইসরায়েল এবং ইসরায়েলি সকল শক্তি, সকল পণ্য বয়কট করি, তাহলে আমরা আশাবাদী যে ইসরায়েলদের যদি অর্থনৈতিকভাবে আমরা কিছুটা হলেও তাদেরকে কোণঠাসা করতে পারি, সেটা আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদের জন্য সেটা কাজে আসবে। এই জন্য যেহেতু এটা আমরা চাইলে প্রতিনিয়ত করতে পারি, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে সম্পৃক্ত, এই জন্য আমাদের আহ্বান থাকবে সকলের কাছে, আমরা যেন সকল প্রকার ইসরায়েলি এবং ইহুদিবাদী সকল পণ্য বয়কট করি।